না, শত্রু আইডেন্টিফাইড না, we are open, we are looking for শত্রু।
We are looking for শত্রু। সোশ্যাল মিডিয়ায় জুড়ে ব্যাপক আলোচনার ঝড় উঠেছে সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফর জামান বাবরকে ঘিরে। কবে জামিনে বের হবেন সাবেক এই প্রতিমন্ত্রী, এমন প্রশ্ন জন্ম দিয়েছে শেখ হাসিনা সরকার পতনের পর থেকেই। শুধু তাই নয়, সোশ্যাল মিডিয়ার ফেসবুক জুড়ে নানা মাধ্যমে ঘুরে বেড়াচ্ছে সাবেক এই স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর ভিডিও। কখনো মামলার হাজিরা দিতে কোর্টে আসার ভিডিও, আবার কখনো দেখা যাচ্ছে ক্ষমতায় থাকাকালীন সময়ের কয়েকটি বক্তব্য।
সে যারা করেছে তারা দেশের শত্রু, জাতির শত্রু, জনগণের শত্রু, এই বাংলাদেশের শত্রু। এই দেশে আজকে আমরা সকলে মিলে আছি, আমাদের সকলের শত্রু। এবং সেই শত্রু যদি যেই হোক তাকে আমরা স্পেয়ার করব না।
হঠাৎ করেই সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনার কেন্দ্রবিন্দুতে লুৎফর জামান বাবরের স্টাইলিশ চলাফেরার কিছু ভিডিও দেখা যাচ্ছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে এমন ভিডিও দীর্ঘ কারাবন্দী জীবন থেকে মুক্তির আলো দেখছেন নেতাকর্মীরা। এদিকে ১৫ বছর ধরে দুটি মামলায় মৃত্যুদণ্ডের রায় নিয়ে কন্ডেম সেলে দিন কাটছে সাবেক এই প্রতিমন্ত্রীর। এখন অনেকের মুখেই সেই ১০ ট্রাক অস্ত্রের গল্প শোনা যাচ্ছে, ভাসছে সামাজিক যোগাযোগ মাধ্যমেও। এতে সাধারণ মানুষরা বলছেন, ভারত সরকারের কাছে আতঙ্কের নাম লুৎফর জামান বাবর। সেভেন সিস্টারের বিদ্রোহী দল বানিয়ে ভারতকে অস্থিতিশীল করেছিলেন ধারণা অনেকের। চীন পাকিস্তান মিলে ভারতকে যতটুকু ক্ষতি করতে পারেনি তার চেয়ে বেশি বাবর করতে পেরেছেন মনে করেন তারা। এবার সেই গল্পে ফেরা যাক। ২০০৪ সাল, তখন ভারত নিজেদের দেশে গৃহযুদ্ধ শুরু করে। এমন সময় ১০ ট্রাক ভর্তি অস্ত্র, গোলাবারুদ, রকেট লঞ্চার ভারতে পাঠাতে চেয়েছিলেন সাবেক এই প্রতিমন্ত্রী, কিন্তু শেষ পর্যন্ত সেটি সফল হয়নি। লুৎফর জামান বাবর দুদকের মামলায় ২০০৭ সালের ২৬ জুলাই গ্রেপ্তার হন। এরপর থেকে দেশের বিভিন্ন কারাগারে তাকে রাখা হয়েছে। বেশ কয়েক বছর ধরে বিভিন্ন মামলার আসামি হিসাবে শুনানিতে দেশের বিভিন্ন আদালত প্রাঙ্গণে হাজির হওয়াই ছিল এক সময় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর একমাত্র প্রকাশ্য উপস্থিতি। তবে গত বছরের ১২ অক্টোবরের পর থেকে তাকে আর প্রকাশ্যে দেখা যায়নি। নেহাল আহমেদ প্রান্ত, South Asian Times, Dhaka.